কীভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায় পাসওয়ার্ড চায় না কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ করতে পারেন না তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো কারো কারো ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে দ্বিতীয়টা কাজ করবে না আবার কারো কারো ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করে প্রথমটা কাজ করবে না আবার কারো ক্ষেত্রে হয়তো দুটোই কাজ করবে তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেল নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে প্রথমে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে বাদ দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে স্রিলাইনে ক্লিক করার পর স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা ফোন আছে সেটিং আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলোকে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সব থেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে হ্যাঁ ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে এক এক জিমেল আইডি লগ ইন করা আছে আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অ্যাপেন্স আছে ম্যানেজ ইউর গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে এই ম্যানেজ ইউর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে রান্নাকে প্রোফাইল লোগোতে ক্লিক করেন তারপর গুগল অ্যাকাউন্টে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ এফোন আসে এবার এখানে প্রথমে দেখুন হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে নিচে আসার পর এখানে দেখুন একটা আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা ফেসবুকের লোগো দেওয়া আছে তার ডান দিকে লেখা আছে ফেসবুক ডট কম এবার আপনাকে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বাটন আছে এই বাটনে ক্লিক করলে ফেসবুক গাইডির পাসওয়ার্ড শো করবে এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি আপনাকে ক্রোমে আসতে হবে ক্রোমে আসার পর একদম উপরের রান দিকে দেখুন একটা রেড আইকন আছে আপনার এখানে থ্রি ডটও থাকতে পারে যদি আপনার এখানে থ্রি ডট থাকে তাহলে আপনি থ্রি ডটে ক্লিক করবেন এবার নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে এ ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে ফেসবুক ডট কম এবার আপনাকে ফেসবুক ডট কম এর উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলে স্ক্রল অফ দিতে হবে মোবাইলে স্ক্রল লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ফোন হবে এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে